কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মহুয়া মৈত্রের চ্যাপ্টারটা মানুষ বেশ রসিয়ে উপভোগ করছে। দুই সাংসদের সম্মুখ সমর আমরা দেখেছি। যদিও একথা ঠিক সেই বিষয়ে মহুয়া বিশেষ মুখ খোলেননি। এদিন সাংবাদিকরা মহুয়া ইস্যু নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেন। তখন প্রথমেই তিনি জানান, মহুয়া মৈত্র তার কাছে সাবজেক্ট ম্যাটার নয়, তাই তাকে নিয়ে কোনো রকম মন্তব্য করতেও চান না তিনি। কারণ এই সংক্রান্ত বিষয়ে বেশি ভাবলে অহেতুক সময় নষ্ট হচ্ছে তার। এরপর তৃণমূল সাংসদ বলেন, আমার কাছে একটা জুনিয়র অ্যাডভোকেট ভাই আছে, আমাকে একটা টেক্সট করেছিল, সেটা থেকে আমি কিছুটা অনুপ্রাণিত হয়ে একটুখানি বুঝতে পেরেছি মহুয়া মৈত্র এখন আমার কাছে কোনো সাবজেক্ট ম্যাটার নয় যে ওকে নিয়ে কথা বল। স্বাভাবিক কারণেই তিনি নতুন করে আর কোনো মন্তব্য করেননি, তবে দুঃখ প্রকাশ করেছেন অন্য বিষয়ে। সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও উগরে দেন একরাশ অভিমান। এবার এই নিয়েও উত্তপ্ত হলেন সাংসদ, তবে মহুয়ার সঙ্গে জিইয়ে রাখলেন দ্বন্দ্ব। এরপর কল্যাণের সংযোজন, দিদিকেও অনেক উল্টোপাল্টা বলে ফেলেছি, এটা না বললেই হয়তো ভালো হতো। পরশুদিন আমার সঙ্গে অভিষেকের দেড় ঘন্টা ধরে কথা হয়েছে। Bureau report, Durnibar Bangla news.